আমাদের এক এক সময় এমন হয় যে হাতে একদম সময় নেই, অনেক কাজ আছে বা রান্না করতে ইচ্ছে করছে না, তখন মাছের এই পদটা করে নিতে পারেন। অত্যন্ত সুস্বাদু এই হাতে মাখা রুই। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। হাতে মাখা রুই বানাবো, বুঝতেই পারছেন, এটা হাতে মেখে রান্নাটা হবে। কড়াইটা বসিয়েছি কিন্তু আগুন জ্বালাইনি। কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম মাছ, তারপর 7-8 কোয়া রসুন বাটা, একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, একটা মাঝারি টমেটো বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা 1 চামচ করে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন, টক দই বড় 1 চামচ আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। সবগুলো খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে নিন। বিশ্বাস করবেন না, এই মাছটার স্বাদ এত বেশি হয় এবং কোনো ঝামেলা ছাড়া হয়। আপনি এইটা বসিয়ে দিয়ে আপনার অন্য যে কোনো কাজ করে নিতে পারেন অনায়াসেই। এবার দিয়ে দিলাম মশলা বাটা, বেশ কিছুটা জল। এবার চাপা দিয়ে দেব। এইবার আমি গ্যাস জ্বালিয়ে দেব আর অল্প আঁচে মিনিট 7-8 রান্না করে নিয়েছি। তারপর ঢাকা খুলে একটু মাছে গা মাখা মাখা হলে আর মাছটা নরম হয়ে এলে তখন এটা আর একটা পাশ উল্টে দিন। মাছ কিন্তু এখনই অনেকটা নরম হয়ে এসছে, মানে মাছ সিদ্ধ হয়ে এসছে। এবার আবার কিছুক্ষণ চাপা দিয়ে দেখুন একদম কিন্তু তৈরি হয়ে গেছে। মিনিট 10-12 লেগেছে আমার এই মাছটা তৈরি করতে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে দিলাম আবার ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল আর দিলাম কুচনো ধনে পাতা। আপনারা চাইলে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও মাঝখানে দিয়ে দিতে পারেন।
আর কিচ্ছু প্রয়োজন নেই, বিশ্বাস করুন, এই মাছটার সঙ্গে। অবশ্যই একবার এটা রান্না করে দেখুন এবং রান্না করলে আমাকে জানাতে ভুলবেন না কীরকম লাগলো। এতক্ষণ যেভাবে পাশে থাকলেন, পারলে সবসময়ের জন্য সেভাবে পাশে থাকার চেষ্টা করবেন, ফলো বা সাবস্ক্রাইব করে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।